প্রথম পাতে গরম ভাতের সাথে এই রকম কুমড়োর ভর্তা হলে আমার মনে হয় আর কিচ্ছু লাগবে না। কুমড়োর ভর্তা এতটাই সুন্দর খেতে হয়, যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খাবে। আর এটা খুব চটজলদি বানিয়ে নেওয়া যায়।
নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
মিষ্টি কুমড়োর ভর্তার জন্য আমি এখানে 250 গ্রাম পাকা কুমড়ো নিয়েছি। কুমড়োটা একটু পাকা হলুদ দেখে নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এরপর কুমড়োটাকে আমি মাঝখান থেকে দু টুকরো করে নেব, নিয়ে এটা একটা পিলারের সাহায্যে খুব ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নেব। তবে আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়েও খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে পারেন। দেখুন কুমড়োর খোসা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপরে কুমড়োগুলোকে আমি খুবই পাতলা পাতলা করে কেটে নেব, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন কুমড়োগুলোকে এইরকমই ঠিক পাতলা পাতলা করে কেটে নেবেন, তাহলে কুমড়োটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন কুমড়ো আমার কাটা হয়ে গিয়েছে। সমস্ত কুমড়ো আমি দেখুন একই রকম ভাবে পাতলা করে কেটে নিয়েছি। এরপর এই কাটা কুমড়োগুলোকে আমি একটা বোলের মধ্যে তুলে নেব। এরপর কুমড়োটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। দেখুন কুমড়োর মধ্যে আমি জল দিয়ে খুব ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। তারপরে এটাকে জল ঝরিয়ে নেবেন। আমি এটা এবার সরিয়ে রাখবো। এরপর ভর্তার জন্য যেগুলো প্রয়োজন সেটা আমি নিয়ে নেব। নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুবই পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন পেঁয়াজ আমার পাতলা করে কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি পেঁয়াজটাকে সরিয়ে রাখবো। আর নিয়েছি 5টা বড় রসুনের কোয়া। আপনাদের কাছে যদি ছোট রসুনের কোয়া থাকে সেক্ষেত্রে আপনারা 10-12টা মতো নিয়ে নেবেন। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, তবে ঝালটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর নিয়েছি অল্প করে একটু ধনেপাতা। ধনেপাতাটাকে আমি খুব মিহি করে কুচিয়ে নেব। ধনেপাতা মিহি করে কুচানো হয়ে গিয়েছে, এটাকে সরিয়ে রাখবো। এরপরে আমি দেখুন নিয়েছি একটা ফ্রাই প্যান, তাতে দিয়ে দেবো 2 থেকে 3 চা চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা হালকা করে একটু গরম হলে তার মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন শুকনো লঙ্কাটা আমার লাল লাল করে বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি তেল থেকে তুলে নেব। নিয়ে দেখুন একটা প্লেটের মধ্যে এটাকে সরিয়ে রেখেছি। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দেব রসুনের কোয়া। রসুনের কোয়াটা দিয়েও লো ফ্লেমে রসুনটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখুন রসুনটাকে মাছের মধ্যে নাড়াচাড়া করে রসুনটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে রসুনটা ভেতর থেকে খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। দেখুন রসুন আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এটাকেও তেল থেকে তুলে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। রসুনটা আমি সরিয়ে রেখেছি। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। যে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তবে পেঁয়াজটাকে আপনারা বেরেস্তার মতন মুচমুচে করে ভাজবার প্রয়োজন নেই, শুধু গোল্ডেন ব্রাউন করেই ভেজে নেবেন। দেখুন পেঁয়াজটার কালারটা কত সুন্দর চলে এসেছে। ঠিক এই রকম সময় আপনারা পেঁয়াজটাকে তুলে নেবেন, নিয়ে ওই পাত্রের মধ্যে রেখে দেবেন। পর ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব আরো 2 থেকে 3 চা চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা কুমড়ো। কুমড়োগুলোকে দেওয়ার পরে কুমড়োগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে তেলের সাথে। কুমড়োটাকে খুব নরম করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আপনারা লোতে দিয়ে দেবেন। এরপর এটাকে আপনারা ঢেকে দেবেন 5 থেকে 6 মিনিটের জন্য লো ফ্লেমে। 6 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখছি, দেখুন কুমড়ো থেকে বেশ অনেকটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে আর কুমড়োটাও বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। তবে এটা অপশনাল, এটা আপনারা নাও ব্যবহার করতে পারেন। পর সমস্ত মশলা কুমড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কুমড়োটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে এটাকে আমি ঢেকে দেব আরো 2 থেকে 3 মিনিটের জন্য, যাতে কুমড়োটা একদম নরম হয়ে যায় আর ভাজা ভাজা হয়ে যায়। দেখুন 3 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন কুমড়োটা খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। দেখুন খুন্তির সাহায্যে আমি কুমড়োগুলোকে একদম ভেঙে গলিয়ে দেব। যেহেতু নুন দিয়ে আমি এটাকে ভেজে নিয়েছি তাই কুমড়োটা খুব তাড়াতাড়ি নরম হয়ে গিয়েছে। এছাড়া কুমড়ো খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়। কুমড়োটাকে আমি খুব ভালো করে স্প্যাচুলার সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে কুমড়োর মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেটাকে একটু শুকিয়ে নেবেন। 1 থেকে 1.5 মিনিট মতো খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। কুমড়োর এক্সট্রা জলটা শুকিয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। এরপর একটা প্লেটের মধ্যে আমি ওই ভাজা দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর তার সঙ্গে দিয়ে দেব সামান্য একটু নুন। যেহেতু কুমড়োর মধ্যে আগে নুন দেওয়া রয়েছে সেটা আপনারা একটু বুঝে শুনে দেবেন। আর সঙ্গে নিয়েছি ভাজা রসুন। নুন দিয়ে শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেবেন। নুন দিয়ে শুকনো লঙ্কা গুঁড়ো করলে শুকনো লঙ্কাটা খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। শুকনো লঙ্কা দেখুন গুঁড়ো করা হয়ে গিয়েছে। এরপরে রসুনটাকেও খুব ভালো করে ম্যাশ করে নেব। দেখুন রসুনটা কত সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে, ঠিক এইরকমই নরম করে নেবেন। শুকনো লঙ্কা আর রসুনটা খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এরপর দিয়ে দেব ভাজা পেঁয়াজ আর দিয়ে দেব কুমড়ো। কুমড়োটা আমি স্প্যাচুলার সাহায্যে একটু ম্যাশ করে নিয়েছিলাম, এতে করে পরে ম্যাশ করতে খুবই সুবিধা হয়ে যাবে। তবে কুমড়োটা এই সময় খুবই গরম রয়েছে, একটু হালকা ঠান্ডা হলে তারপরেই আপনারা এটাকে খুব ভালো করে মেখে নেবেন। দেখুন কুমড়োটা ভীষণই গরম রয়েছে, তাই আমি একটু স্প্যাচুলার সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে।
দেখুন কুমড়োর ভর্তা খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এরপর উপর থেকে দিয়ে দেব 2 চা চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিলে এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সর্ষের তেল দেওয়ার পরে খুব ভালো করে আরো একবার আমি মিশিয়ে নেব। দেখুন রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়োর ভর্তা। এটাকে আমি একটা দেখুন প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তবে এটা আপনারা গরম ভাতের সাথে প্রথম পাতেই খাবেন, দেখবেন অসাধারণ খেতে লাগে। এটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, যেহেতু কুমড়োটা তো মিষ্টি হয়, তার সঙ্গে একটু ঝাল ঝাল হলে অসাধারণ খেতে লাগে। আর ভর্তার উপর থেকে অল্প করে একটু ধনেপাতা আর একটু সর্ষের তেল দিয়ে দেব। মিষ্টি কুমড়োর ভর্তা এতটাই সহজ আর এতটাই সিম্পল বানানো, আপনারা যে কোনো সময় যে কোনো দিন ঝটপট বানিয়ে নিতে পারেন।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল।
তবে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে।
সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন।
তবে খাবার সময় 2-1 ফোঁটা পাতিলেবুর রস দিয়ে খাবেন, আরো সুন্দর লাগবে।
আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।